আবু আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
আবু ভাই, এই ভিডিওতে কি দেখাবেন?
এই ভিডিওতে আপনার দুই পিস, আপনি 6-7 পিস দেখাবো, তো দুই পিস মেয়ে ছাগল দেখাচ্ছি।
হুম
যারা নতুন খামার করতে চাচ্ছেন, এটা এই দুই বাচ্চা আপনার চোখ বন্ধ করে নেন এবং চিপ রেটেই দিব।
হুম হুম নতুন খামার দিচ্ছেন বলতে যারা নতুন লালন পালন করতে চাচ্ছেন, প্রথমে শুনলাম যে শুরু করবেন করবেন বলে ভাবতেছেন, কিন্তু দুই একটা কিনে শুরু করে সাহস পাচ্ছেন না, তাদেরকে পারফেক্ট কোয়ালিটির দুটো বাচ্চা দেখাবেন, কম দামে থাকবে তো?
জি জি জি, সাহস করতে পারছেন না। জি জি, এবং কম দামে পাবেন, কম দামে পাবেন, কিন্তু জিনিস পাবেন একের পাবেন। 5টা 7টা করে ঘোড়ার পালের মতন কেনার দরকার নাই, দুইটা নিয়ে পালেন।
হুম বরাবরের মতো নতুনদের আমি তাই বলি যে বেশি কেনার দরকার নাই, একটা দুটো নিয়ে শুরু করেন, তারপরে আপনারা 50টা কিনেন, কোনো আপত্তি নেই।
হ্যাঁ, আগে ছাগলের সাথে আপনার হচ্ছে যে মিশেন, দেখেন ছাগল কি চায় কি বুঝে, তারপরে বেশি কিনেন।
হুম হুম আচ্ছা ভাই, এইটা প্রথমটা।
জি ভাইজান, এটা আপনার 4.5 মাস বয়স আছে।
আচ্ছা, বয়স কেমন, দাম কেমন?
এটা আপনার হ্যাঁ হরিয়ানা একটা বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চা, এ গেটের একটা বাচ্চা।
দেখেন কোয়ালিটি দেখেন। হুম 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 দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 23.5 পড়বে, 23.5।
23,500 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবেন।
জি, একটু বডিটা একটু দেখান বাচ্চাটার।
এই দেখেন ছাগলটার কোয়ালিটি খুবই ভালো, আবার ভিডিও কলে দেখে নিতে পারে ভাই।
হ্যাঁ জি অবশ্যই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটা। খুব ভালো কোয়ালিটির বাচ্চা এবং খুব চঞ্চল বাচ্চা।
জি, এই যে আরেকটা বাচ্চা দেখান।
ওরে বাবা, কান দেখেন, মানে যে দুইটা দিতে চাইছিলেন প্রথমটা গেল, এটা একটা দেখেন।
যে হ্যাঁ, এটা একটা, জি জি, এটা বিটলের বাচ্চা ভাইজান, সুন্দর একটা কথা বলছেন।
এটা কি বিটল নাকি ভাই? সিনা টিনা দেখেন, কোয়ালিটি দেখেন ভাই।
জি, এটার বয়স আছে আপনার 4.5 মাস বয়স আছে।
এটা বয়স কেমন চলে? হুম
এটা একটা বাচ্চার কোয়ালিটিটা একটু দেখা দেন, বাচ্চা দেখান।
দেখেন মুখ চোখ কান খেয়াল করেন। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার 22,000 পড়বে, 22,000।
22,000 টাকা। দেখেন এগুলো নিয়ে ভালো পাটা ধরাবেন, দামি বাচ্চা পাবেন, সোজা কথা।
এগুলোর থেকে ছাগল আর কি ভালো ছাগল নেবেন দেখেন তো, ছাগলের একটু কানগুলো একটু দেখান তো।
এই দেখেন, ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই, আরো কিছু আছে দেখে নেন।
জি, এটা আপনার যমুনাপাড়ি বাচ্চা, এটা 4 মাসের একটু উপরে বয়স আছে।
এটা কি ছাগল ভাই? হুম হুম
এটা 1.5 মাস লাগতেও পারে নাও পারে ভরণ হতে, মানে হিটে আসতে। জি,
হিটে আসতে নাকি? যৌনা পাড়ে কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আপনার বাচ্চা অধিক দিবে এবং দুধ অনেক পরিমাণে হবে।
এটা একটা স্মার্ট। জি, এটা আপনার বাচ্চা প্রজননের জন্য আর দুধের জন্য পৃথিবীর সর্বোচ্চ ছাগল।
হুম তবে দামও পাওয়া যায়, এই হলো কথা।
জি
একটা ছাগলের পেট থেকে যখন আপনি তিনটা বাচ্চা পাবেন, খুব ভালো ভাগ্য হলে চারটাও হয়, খুব ভালো ভাগ্য হলে।
জি, তিনটে করে হবেই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়স 4 মাসের একটু উপরে আছে, 4.5 মাস ধরে নেন।
হুম হুম
আর আপনার 1.5 মাস লাগতেও পারে নাও পারে, এটা আপনার হিটে এসে যাবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 15,000 পড়বে, 15,000।
15,000 টাকা। তবে এর পেট থেকে বাচ্চা যখনই নেবেন, মানে হিটে আসবে, ভালো পাটা ধরাবেন, এই জায়গা ভুল করবেন না।
জি,
ঠিক আছে ভাই, নেক্সট এটা ছেড়ে দিই, এক এক করে দেখতে থাকেন। আর কয়েকটা আছে, এই দেখেন আরেকটা, পুরা কালো, ব্ল্যাক ডায়মন্ড।
এই যে এটা আপনার বিটলের বাচ্চা। হ্যাঁ, এটা আপনার, এটা মেয়ে বাচ্চা।
হুম হুম
এটা সুন্দর একটা বাচ্চা, এটা 4 মাস বয়স।
হুম
এটার দাম পড়বে আপনার 14,500, 14 করে দিলাম, 14 করে দিলাম।
14,000 টাকা, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
জি,
ঠিক আছে ভাই, নেক্সট দেখেন প্রত্যেকটা ছাগলের কোয়ালিটিগুলো দেখবেন।
এটা আপনার একটা বিটলের বাচ্চা, হ্যাঁ এটাও মেয়ে বাচ্চা, এটা একটা কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
ওরে বাবা, হুম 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 হুম
হ্যাঁ, এটার আপনার দাম পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
জি।
ভাই প্রত্যেকটা ছাগল কেউ নেওয়ার পর।